হাতিরঝিলে অনুষ্ঠিত হলো হাফ ম্যারাথন দৌড় প্রতিযোগিতা বাংলাদেশ Winter Run দু হাজার ছাব্বিশ। বাংলাদেশ উইন্টার রানার্স এর আয়োজনে এবারের প্রতিপাদ্য রান ফর ক্লিন হাতিরঝিল। অংশ নেয় হাজারের বেশি দৌড়প্রেমী। আয়োজকরা জানান, অংশগ্রহণকারীদের মধ্যে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি এবং পরিচ্ছন্ন সমাজ গড়ে তোলাই এই প্রতিযোগিতার মূল লক্ষ্য। আয়োজনের মিডিয়া পার্টনার হিসেবে যুক্ত ছিল যমুনা টেলিভিশন।
শীতের ভোর, হাড় হিম করা কনকনে বাতাস আর আয়েশি ঘুম, সব উপেক্ষা করে রাজধানীর হাতিরঝিলে জড়ো হয়েছেন হাজারের বেশি অ্যাথলেট। ভোরের নির্মল পরিবেশে দৌড়প্রেমীরা অংশ নিলেন হাফ ম্যারাথন দৌড় প্রতিযোগিতা বাংলাদেশ Winter Run দুই হাজার ছাব্বিশে। বাংলাদেশ উইন্টার রানার্স আয়োজন করে এ ম্যারাথন প্রতিযোগিতা। আয়োজকরা জানান, দেশের মানুষের মধ্যে সুস্বাস্থ্য আর সুন্দর পরিবেশ গড়ার বার্তা দিতেই তাদের এই আয়োজন।
বিডি ক্লিনের সহায়তায় বাংলাদেশ উইন্টার রানের আয়োজনে প্রায় পাঁচশো লোককে দিয়ে হাতিরঝিলের লেকের লেক পাড়ের ময়লাটা আমরা পরিষ্কার করাই। তো আমাদের এই আমরা নতুন অর্গানাইজার হিসেবে আমাদের ইচ্ছা হচ্ছে যে আমরা প্রত্যেক বছরে এইরকম আয়োজন করবো এবং
পরিবেশকেও কিন্তু আমাদেরকে ক্লিন রাখতে হবে। এটাই ছিল আজকে পেকলি present Bangladesh winter run two zero two সিক্সের প্রতিপাদ্য বিষয়।
সচেতনতা সবচেয়ে বড় দরকার আমার যেটা মনে হচ্ছে। শুধু পরিষ্কার পরিচ্ছন্ন করলে হবে না, নিজেদেরকে সচেতন হইতে হবে।
সাত দশমিক পাঁচ কিলোমিটার দৌড়ে অংশ নেন বিভিন্ন বয়সের দৌড়প্রেমীরা। নিজেকে সুস্থ রাখতে যেমন ভূমিকা রাখছে দৌড়, তেমনি পরিবেশকে সুস্থ রাখতে চাই সচেতনতা, এই বার্তাই তাদের কণ্ঠে।
একটা ছোট ছোট অভ্যেস তৈরি করে। আমার হাতে একটা ছোট একটা কাগজের টুকরো আছে, এটা আমি ছুঁড়ে ফেলে দিতে পারি, কিন্তু সেটা আমি না ফেলে যদি আমার পকেটে রাখি, নির্দিষ্ট একটা বিনে রাখি, তাহলে কিন্তু পরিবেশটা পরিষ্কার থাকলো।
আজকে যখন আমরা রান করছি পুরো ট্র্যাকটা খুব সুন্দর ছিল, কোনো ময়লা কোনো কিছুই ছিল না।
সবসময় যেন এরকম মানে আমরা নিজেকে পরিষ্কার রাখি বা হচ্ছে আমাদের রোড ঘাট সবসময় ক্লিন রাখি।
আমরা অনেকে আসলে বুঝি না, মনে হয় যে শৌখিনতার কারণে আমরা দৌড়াই, বিষয়টা এমন না, স্বাস্থ্য সচেতন বইলাই আমরা আসলে দৌড়াই।
দৌড়টা আসলে যেরকম আমাদের ফিজিক্যাল ফিটনেস বা মেন্টাল ফিটনেসের জন্য জরুরি, সেরকম পরিবেশটাও আমাদের পরিষ্কার রাখা জরুরি, কিন্তু আমাদের জন্যেই।
এ আয়োজনের media partner Jamuna television. Tanvir Siddique Tipu, Jamuna news, Dhaka.